আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত তৈরি করতে চলেছি যারা গাভী গরু লালন পালন করেন তাদের জন্য, অর্থাৎ দুধের গরু যারা যারা লালন পালন করেন তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। আজকের ভিডিওর আলোচ্য বিষয় গরু হিটে আনার উপায় কি। যারা গাভী গরু লালন পালন করেন তাদের জন্য কিন্তু গরু হিটে আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকাংশেই গরু সঠিক সময়ে হিটে আসে না, তাই কিভাবে গরু হিটে আনা যায় সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর আপনি কোন বিষয়ের উপর ভিডিও দেখতে আগ্রহী সেটা কমেন্টসে জানাতে ভুলবেন না, পরবর্তীতে আমি সে বিষয় নিয়ে ভিডিও তৈরি করব। তো চলুন আজকের ভিডিওতে চলে যাওয়া যাক। গরু হিটে আনার উপায়। প্রথমত কৃত্রিম আলোর ব্যবহার। প্রাকৃতিক আলোর পরিমাণ কম থাকলে গরুর প্রজনন ক্ষমতা কমে যেতে পারে, তাই দিনের ষোলো ঘন্টা আলো প্রদানের মাধ্যমে গরু প্রজনন মৌসুম নিয়ন্ত্রণ করা সম্ভব। হরমোন থেরাপি। প্রজনন বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী প্রজেস্টেরন ও এস্ট্রোজেন হরমোনের ইনজেকশন ব্যবহার করে গরুর হিট নিয়ন্ত্রণ করা সম্ভব। পুষ্টির যত্ন। সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে গরুর প্রজনন স্বাস্থ্য ভালো রাখা সম্ভব। খাদ্যে ভিটামিন এ, ডি, ই এবং খনিজ পদার্থ যথেষ্ট পরিমাণে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর রোগ প্রতিরোধ। নিয়মিত টিকা প্রদানের মাধ্যমে গাভী গরুর বিভিন্ন রোগ থেকে রক্ষা করা সম্ভব হয়ে থাকে। শারীরিক পরিশ্রম। নিয়মিত ব্যায়াম গরুর প্রজনন স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। মানসিক চাপ কমানো। গরুর চাপমুক্ত পরিবেশ নিশ্চিত করাও গরুর হিটে আসানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদিও এই বিষয়টা অনেক খামারি গুরুত্ব দেয় না। এর পাশাপাশিও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। গরু হিটে আসার সময় নির্ধারণ করা গরুর প্রজননের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে প্রজনন করলে গাভী সুস্থ ও শক্তিশালী বাচ্চা প্রসব করে। গরু হিটে আসার সময় কৃত্রিম প্রজনন করা গরু গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করে। গরু হিটে আসার সময় ঔষধ প্রয়োগের পূর্বে অবশ্যই একজন পশু চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। দর্শক, যে বিষয়গুলো নিয়ে আমি এতক্ষণ আলোচনা করলাম সেই বিষয়গুলো যদি আপনারা গুরুত্ব সহকারে নেন তাহলে কিন্তু সঠিক সময়ে গাভী গরু হিটে আসবে এবং আপনি প্রতি বছরই একটি করে চমৎকার বাছুর উপহার পাবেন, যেটা আপনার গরুর ফার্মকে সামনের দিকে নিয়ে যাবে। আসলে গরু যদি সঠিক সময়ে হিটে না আসে তাহলে কিন্তু আপনার ফার্ম কখনোই লাভে থাকবে না। অনেককেই আমি দেখেছি গরু ঠিক সময়ে হিটে না আসার কারণে তারা কিন্তু গরু বাজারে কম দামে বিক্রিও করে দেয়। আর আপনারা জানেন যে গাভী গরু কিন্তু বিক্রি করে তেমন প্রফিট হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।